আসসালামু আলাইকুম, welcome back to my another video. Guys, আজকে আমরা কথা বলবো যে ম্যাঙ্গো। ম্যাঙ্গো হচ্ছে আমাদের মেন টপিক্স না, মেন টপিক্স হচ্ছে কি আমরা কীভাবে ইংরেজি ভাষা শুরু করব। ওকে, জাস্ট আজকে আমরা প্রাক্টিক্যালি শেখানোর চেষ্টা করবো and will try to practically and let get started. Suppose this is a mango. এখন এখানে আমি ওয়ার্ড ব্যবহার করছিলাম তিনটা, this is a mango চারটা। ওকে, ফার্স্ট অফ অল আমাদের কী জানতে হবে ইংলিশ স্পোকেন শুরু করতে হলে? সো আমাদের কিছু ওয়ার্ড মিনিং জানতে হবে। যে এখন যদি আমরা আমরা শব্দ যদি নাই জানি, এখন মনে করেন এটা আম, এখন যদি আমরা নাই জানি যেটা কি, মানে ইংলিশ শব্দ, বাট আমরা তো জানি বাংলা, বাট এখন যদি ইংলিশ শব্দ না জানি, I will not be able to speak English in front of camera, in front of not camera, in front of any place and will not be able to speak. আমরা বলতে পারবো না। কেন understand? I think that you got my point. তারপর দ্বিতীয় হচ্ছে গিয়ে মনে করেন এখন জানলাম এটা আম, বা এখন মনে করেন যে ওয়ার্ড মিনিং এটা জানলাম না, এখন বলতে পারবেন যে এই হয় এটা বা এই হয়, this is মানে এটা হয় কি, প্রশ্ন না। সো আমাদের কি করতে হবে, স্পোকেন শেখার জন্য আমাদেরকে বেশি বেশি করে ওয়ার্ড মিনিং জানতে হবে। কম হলেও আপনি যদি বিগিনার হন, না হলেও এক হাজার ওয়ার্ড মিনিং জানবেন কমসে কম, পাঁচশো হলেও লাস্ট, আর মানে এক হাজার হচ্ছে আপনার জানতে হবে। এখন এক হাজার অতটাও প্রয়োজন না, বাট যে কটা আপনি জানবেন বা সে কটা আপনি ইউজ করার ট্রাই করেন। Okay okay just word meaning যে কটা জানবেন সে কটা ইউজ করার ট্রাই করেন। Just try to use your word meaning and how many language, how many word meaning you know. Can understand? So today I come here only for make some videos only for you, because you are watching me, you are following me and you are watching my video. So that's why guys, and and I will I am going to share with you this thing. So just try some days, and if you try, and you will be success. Because never think that English will be not be able to able with me. Okay, কখনো ভাবা যাবে না ইংলিশ আমাকে দিয়ে হবে না, ইংলিশ আমাকে দিয়ে হবে না। কেন হবে না ভাই? বাংলা তো আপনি ভালোই বলতে পারেন, তা ইংলিশটা কি? ইংলিশ এর থেকে বেশি কঠিন না? ইংলিশ এর থেকে বেশি কঠিন না। সো আমাদের কোনো প্যারা নাই, don't take serious, just try to try to improve yourself, just try. কোনো প্যারা নেবেন না, জাস্ট আপনি যেভাবে চালাইতেছেন আপনার ইংরেজি শেখার বিষয়টা নিয়ে, জাস্ট এভাবে আপনি ধাপে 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 ওঠেন। আপনি চেষ্টা করলে ভাই মাত্র কয় মাস লাগবে, মাত্র অল্প দিনের মধ্যে আপনি ইংরেজি শিখতে পারবেন। This is my challenge because I have better experience. আমার এক্সপিরিয়েন্স আছে এই বিষয়ে। সো এই কারণে আপনাকে বললাম just try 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 only six month, ছয় মাস চেষ্টা করেন, সফলতা কাকে বলে তারপর দেখবেন। Can understand? So আমি আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এবং ভিডিওটা বাংলা বানানোর উদ্দেশ্য হচ্ছে কি, যারা প্রথম যারা ভিডিও মানে ইংলিশ শেখার চেষ্টা করেন তারা প্রথমে সব বাংলা ইংলিশ সব বোঝেন না, সো যার কারণে ইংলিশটা করা হয়েছে। So thank you guys for watching my video and stay well, stay safe.